হাদি হত্যার বিচার দাবিতে আট বিভাগীয় শহরে একযোগে অবরোধ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি হত্যার বিচারের দাবিতে দেশের আট বিভাগীয় শহরে একযোগে অবরোধ কর্মসূচি পালন করবে ইনকিলাব মঞ্চ। আজ বেলা দুটো থেকে এই অবরোধ কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে ইনকিলাব মঞ্চ। ইনকিলাব মঞ্চ জানিয়েছে, আজ রোববার ডিএমপি কমিশনারের সংবাদ সম্মেলন পর্যালোচনার পর বেলা দুটো থেকে ঢাকাসহ আট বিভাগে অবরোধ কর্মসূচি চলবে। মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের গতকাল শনিবার রাতে বলেন, ওসমান হাদির খুনিদের জনতার সামনে না আনা পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে। আমরা আন্দোলন ছোট করব না, আন্দোলন আরও বড় করব। শনিবার রাতে শাহবাগে বিক্ষোভকারীদের সামনে উপস্থিত হয়ে দ্রুত সময়ের মধ্যে হাদি হত্যার বিচার সম্পন্ন করার আশ্বাস দেন তথ্য ও সম্প্রচার এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, শহীদ হাদির হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ব্যক্তিদের সবাইকে চিহ্নিত করা হয়েছে এবং তদন্তের চূড়ান্ত ধাপ প্রায় শেষের পথে। সব পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন করে নির্ভুল ও শক্ত প্রমাণভিত্তিক চার্জশিট দাখিল করা হবে সাত জানুয়ারির পর। উপদেষ্টা রিজওয়ানা আরও বলেন, আমি হাদিকে আমার ভাই মনে করতাম, এখনও করি। দেশের তাকে আরও অনেক দিন প্রয়োজন ছিল। যেই লোকের মৃত্যুতে বারো থেকে পনেরো লাখ মানুষ জানাজা পড়ে, সেই মানুষের মৃত্যুর বিচার আসলে একটা জাতীয় কর্তব্য। এ সময় ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, শরীফ ওসমান হাদি হত্যার তদন্ত চলছে। সরকার পুলিশ, বিজিবি, র্যাব সহ সব গোয়েন্দা বাহিনীকে এই ঘটনার পেছনে কারা আছে তা উদ্ঘাটনের জন্য নিয়োগ করেছে। ইতিমধ্যে এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন এবং তদন্তের যথেষ্ট অগ্রগতি আছে। তদন্তের স্বার্থে আমি সব বিষয় এখানে বলাটা ঠিক হবে না, তাহলে প্রতিপক্ষ আমাদের রহস্যগুলো জেনে নেবে। তাই যতটুকু সম্ভব তদন্তের যে অংশটুকু বলা যায় আমি সেগুলো আপনাদের কাছে এখন বলছি। মামলার তদন্ত চলাকালে এযাবৎ দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। ডিএমপি কমিশনার আরও বলেন, আমরা আশা করছি আগামী দশ দিনের মধ্যে, অর্থাৎ সাত জানুয়ারির মধ্যে এই মামলার চার্জশিট দেব। এই মামলা সংক্রান্ত আমার কাছে যে তথ্য আছে আপনাদের দিলাম। তদন্তের যতটুকু প্রকাশ করা যায় ততটুকুই বললাম। আগামীকাল রোববার আরও বিস্তারিতভাবে আপনাদের আমার মিডিয়া সেন্টার থেকে বলবেন। আপনারা নিশ্চয়ই আমার কথা বুঝতে পেরেছেন। সবাই ধৈর্য ধারণ করুন। আমরা এই হত্যাকাণ্ডের মূল রহস্য, আরও যারা পেছনে আছে সবার নাম এবং ঠিকানা উন্মোচন করে দেব। তথ্য উপদেষ্টা এবং ডিএমপি কমিশনারের আশ্বাসের পর শনিবার রাত সাড়ে এগারোটার দিকে শাহবাগ ছেড়ে যান বিক্ষোভকারীরা। আজ রোববার বেলা দুটো থেকে তারা আবারও সেখানে অবস্থান নেবেন বলে জানিয়েছেন।